ভাই আমার লগে ঝগড়া করবি না? ও আমার লগে ঝগড়া করবি না?
যে আমরা কত সুন্দর ফ্রেন্ড ছিলাম, কত ভালো ছিলাম। জানি না বর্তমান ছেলে মেয়েদের কাছে এটা আছে কিনা জানি না।
বলতে পারতেছি না, খুব আবেগ আসতেছে, কান্না আসতেছে, বলতে পারতেছি না, আসলে খুব খুশি।
না তখন ছোট ছিলাম, ভালোবাসা বলতে কিছু নাই, কিন্তু মিস করি একজন রে।
ইউনুস স্যার। হ্যাঁ, বলতো যে ঘুঘু দেখছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই, মনে আছে? না, আমি কাউকে পছন্দ করি নাই।
আমাদের ব্যাগ থেকে টাকা চুরি করে নিত, ওইটা আসে নাই এখনো। জিয়া
বন্যায় পানি আবুডুবু খাবে সবচেয়ে, কি যে আনন্দ হয়েছি ভাই, আমার বুকে ব্যথা থুয়ে আবুড়ছি ভাই।
অভাগা জেগে গিয়ে তাকায়, সাগর শুকিয়ে যায়, ভালোবাসা পেয়েও সে সবকিছু হারায়।
আমার শিক্ষকতা জীবনের শুরু পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয় দিয়ে।
পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রথম বেস ছিল সাতানব্বই বেস।
তখন তো মাত্র আমি জয়েন করছি, মানে ওদের ছোট দেখছি।
আমাদের অনেক বন্ধু আমাদের মাঝে নেই, আমাদের অনেক বন্ধু আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে।
আল্লাহ শেষ নিঃশ্বাসের সময় যেন আমরা কালেমা তাইয়্যিবা পড়তে পারি।
I thank everybody S S C batch nineteen ninety seven.
ওয়াইফের পরে কারো সার্টিফিকেট থাকে, সেটা হওয়া উচিত বন্ধুদের কাছ থেকে।
না না আমরা এখানে।